আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে হচ্ছে এটা আমার এই যে বোনের খামার, মানে খামার বলতে প্রান্তিক পর্যায়ে পালে, কিন্তু গরুর জন্য ভালো হয় যে ঘর ঠর দিছে এই আর কি। তো এই বোন হচ্ছে একটা বকনা বাছুর বিক্রি করবে। বোন একটা কেদা কেনে
ঘাস খাওয়াইছি, ঘাস হইতেছে।
ও ওই যে কেদাও খেবেন না ওইটা, তো ঘাস খাওয়াইছে, ওইগুলা নিচে কাদা জমছে। তো এখানে হচ্ছে বকনাটা এর জন্য আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম। এগুলা হচ্ছে আমার বোনের একদম হাতের বানানো বকনা। এগুলার মধ্যে যেমন ওই যে আমার বাড়িতে আমার একটা বোন থাকতো, আপনারা খেয়াল করছেন কিনা, তো এই যে যেই সাইডে আমার সাদা গাবিগুলা, এই সাইডে হচ্ছে আমার বোনের কাছ থেকে একটা বকনা নিয়ে রাখছিল। আল্লাহর রহমতে মানে কি বলবো, আর দুধের ওইগুলার কোনো শেষ নাই, বুঝছেন? মানে যত বয়স হয় তত নাকি আমার মানে আমাদের বোনের গরুর আর দুধ আরো বাড়ে, মানে বাড়তি যত হয় তত দুধ বাড়ে। আর এগুলা হচ্ছে ওর বোনের মাও এনে আছে না, বকনার মা কোনটা? এর মধ্যেটা না, এই যে এটা হচ্ছে বকনার মা। হ্যাঁ, এটা আবার ভর্তি বিয়াইব না, 8 মাস পড়ছে, মানে ওর মানে ওই যে ওরে রাইখা এই যে ও আবার প্রেগনেন্ট। আর এটার আরেকটা হিস্টোরি বলি, মানে বিয়ানের কতদিন পর পর আবার হিটে আহে?
বিয়ানের এক মাস পরে
1 মাস পরে না, মানে বিয়ানের 1 মাস পর থেকেই হচ্ছে হিটে চলে আসে। এটা হচ্ছে
আর বাছুর হলো 13 মাস যায় 14 মাস পরেও নাম না হিরাহে, 12 মাসে হিরাহে।
মানে 12 মাসে এই করন যায় না, মানে মানে একদমই হচ্ছে আপনার যত বয়স হইব তত দুধ বাড়বো, আর হইলো মানে বাচ্চা দেওয়ার সর্বোচ্চ 1 মাস এর মধ্যে হিটে চলে আসবে। এগুলা হচ্ছে মানে অনেক জাতি গরু, মানে কি বলবো আর আপনাদের। আবার ওই যে আরেকটা কথা, বিয়ানের 1 মাস আগেও হচ্ছে পানাইতে পারে এমন। কিন্তু আমার বোনেদের আবার একটাই কি দেখেন, গরু অনেক তাজা, কারণ হচ্ছে গরুরে মানে ওই দুধ অত টাইনা পানায় না, বাছুর গুলারে খাওয়ায়। আমরা তো আবার দেখা যায় দুধ টুধ টানি। এই যে গরু, প্রতিটা গরুই হচ্ছে আল্লাহর রহমতে দুধের দিক দিয়ে সেরা, দুধ আছে অনেক এগুলার। হ্যাঁ, এটার অনেক আগে লাম্পি হয়েছিল, চিকিৎসা দেওয়া হয়েছে, আল্লাহর রহমতে এমনি ভালো আছে। তো এই যে এটা হচ্ছে মা, ওর মায়ের হচ্ছে দুই বেলায় আপনার 13-14 কেজি করে দুধ পানাইছে, কিন্তু আমার বোন তো টাইনা টাইনা দুধ অত পানায় না, হ্যাঁ বাছুর গুলারে দিয়েই খাওয়ায়। দাঁড়া দাঁড়া, আমার ধরতে দিল না, প্রেগনেন্ট চিনে নাই আমারে। তো মনে করো উলান আসলে একদম চারোদিক দিয়েই হয়ে যায়। আবার দেখা যায় যে অত কিছু খাওয়ায়ও না, শুধু কাঁচা ঘাস খাওয়ায়। আর আমি এই যে ক্যালসিয়াম আর জিঙ্ক দিয়েছিলাম, তাও অনেক আগে খাওয়াইছে মনে হয়, অত খাওয়ায়ও না, তাও দেখছেন গরুর স্বাস্থ্যগুলো অনেক ভালো। আর এই যে এই সাইডে হচ্ছে বকনাটা দেখাই, এই গোয়ালটা আবার এদিকে নতুন করছে। এই যে হচ্ছে বকনাটা, এই যেটা হচ্ছে বকনা, এই তো বকনার হচ্ছে এই যে চামড়া, চামড়া একদম পাতলা। এটা আমি যাদেরকে বলবো, এটা তো আমার বোনের গরু, আমি আপনাদেরকে বলবো যে আপনারা এটা যারা বকনা দিয়ে শুরু করতে চাইতেছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা এই বকনাটা নিবেন। হ্যাঁ, এটা আপনারা দেখা যাই বুঝেন, দেখা জাত মানে অভিজ্ঞ হয়ে যাই বুঝেন, আমি বলবো তারা হচ্ছে আজীবন আল্লাহ যতদিন ওরে হায়াত রাখবো ততদিন ওরে পালতে পারবেন, বুঝছেন? দুধের কোনো কমতি পাবেন না। এর জন্য আমার জানাশোনার মধ্যে তো, এর জন্য আমি আপনাদেরকে বলবো যে বকনাটা হচ্ছে আপনারা নেন। ব্যাপারীরাও দাম বলছে, কিন্তু তাও আমার বোন হচ্ছে দেয় নাই।
বুঝছেন? আমার বোন দেয় নাই, কারণ আমি চাই আপনাদের ব্যাপারীরা কার না কার কাছে কেমনে না কেমনে করবে। আমার বলতেছে কয় ব্যাপারীরা তো কইছিলাম, ব্যাপারী তো আইসাল। পরে আমি কই যে আমার কাছে তো অনেকে বকনা চায়, আমি হচ্ছে এই ভালো একটা যারা পালবে গরু, অনেকে আমার কাছে চাইছেন, আমি তাদেরকেও জানাবো, কিন্তু নাম্বার টাম্বার তো রাখি নাই, জানেন তো আগের সিমটা আমার হারায় গেছে। তাদেরকে আমি বলবো এই বকনাটা নেন। এক কথায় আমি আর কিছু দেখাবো না, যেহেতু আমার বোনের বাড়ির গরু, নিঃসন্দেহে মানে কিছু বলার নাই আসলে। আর এগুলা হচ্ছে নিজে হাতেই সিমেন্ট দেওয়া। হ্যাঁ, এটাই আমি বোনের কাছে একটু দামটাই করব।
লাখে উদা নিল লাখে।
বোনে তাহলে ওটার দামটা একটু করে দেও।
তো বিটা নিল লাখে, উদা নিল লাখে।
এমবরা হয়, এমবরা হয়, এমবরা হয়। আমার বোন তো আসলে ক্যামেরার সামনে কখনো কথা বলে না।
এটা ওটা উদা হতে কি দামে কত ভালো।
এনকে হ, এই যে এইটার মেয়ে কোনটা? না তা কই না, মানে এটার মেয়ে না, মানে দেখলে বোঝা যায়।
উদা এটা মেয়ে।
বোন তাহলে এটার দাম কত চাইতেছ? এই যে এটা, তো এটা হচ্ছে মানে এই ওর মা তো দেখাইলামই। কৃমিনাশক খাওয়াইছো না?
না খাওয়াই নাই তো, খাওয়াই নাই।
খাওয়ানো হয় না কেন? খাওয়ানো লাগবো। তাহলে এটা কয় মাস হয়েছে আনুমানিক? তাহলে
12 মাস 13 মাস চলতেছে।
13 মাস চলতেছে। তাহলে এটার এই যে অন্য অন্য গরুর লগে দেখি দুষ্টামি করতেছে, হিটের জন্যই দিলেই এটা অটোমেটিক হিট চলে আসবে, অটোমেটিক আসে, তাও যদি একটু যত্ন দেন। দেখলাম হিটাই পড়বো যে গরুর সাথে মালকামালকি করতেছে, আমি প্রথমে এসে দেখছি মল ভাঙ্গে না।
হিরা করবো মল ফল ভাঙবে।
এর জন্য আমি আপনাদেরকে বলবো যারা পালবেন, তো দামের বিষয়টা বলে দামটা কয়ে দাও।
লাখ লাখে চাই।
মানে লাখে বলতে 1 লাখ চাইতেছো না?
হুম।
আপনার 1 লক্ষ টাকা দাম চাইতেছে। বাইরে বের করলে তো একটা মানে আনাম একটা প্রায় গাভীর সমান হয়ে গেছে, কিন্তু এখানে তো বাধা, এই জন্য আর নিজেদের গরু দেখে ওরকম ভাবে দেখাইলাম না। আপনারা হচ্ছে আমাকে দ্রুত জানাবেন, কারণ হচ্ছে বিক্রি করে দিবে, ওই আরেকটা ঘর বানাইছে, ঘরের জন্য দরকার, তাছাড়া গরু সাধারণত বিক্রি করে না, নতুন করে মানে নিজেদের ঘর বানাইছে আর কি। তো ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, খুব দ্রুত জানাবেন। আর যারা হচ্ছে আমার কাছে চাইছেন আমি দেখবো তাদেরকেও বলে। এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।